Ashtomi সিংহবাড়িকে আপন করলেও তার বিরুদ্ধে শুরু হলো নতুন চক্রান্ত। বৌরানী কি পারবে তাকে রক্ষা করতে? জি বাংলায় শুরু হওয়া নতুন ধারাবাহিক অষ্টমীতে চলছে বেশ জমজমাট পর্ব, যেখানে অষ্টমী বুদ্ধি করে পুরুষোত্তমের বাড়িতে নিজের আশ্রয় করে নিয়েছে। পুরুষোত্তমের স্ত্রী এবং তার ছেলে মেয়ে খুবই পছন্দ করেছে অষ্টমীকে। তারা অষ্টমীকে একেবারে নিজের করে নিয়েছে। অন্যদিকে সিংহবাড়িতে সকলকে পেয়ে বেশ সুন্দর সময় কাটছে অষ্টমীর। সিংহবাড়ির সকলের কাছে পেয়ে অষ্টমী সকলকে আঁকড়ে ধরে দিন কাটাচ্ছে। অন্যদিকে অষ্টমীকে শাস্তি দিতে এবং তাকে নবগ্রাম থেকে চিরতরে বিদায় করতে পুরুষোত্তম নতুন ষড়যন্ত্র করল। বৌরানীর সোনার হার অষ্টমীর ব্যাগে লুকিয়ে দিয়ে চুরির অপবাদে এবার তাকে বাড়ি ছাড়া করতে চায় পুরুষোত্তম। অন্যদিকে আয়ুষ্মান কোনোভাবেই চায় না অষ্টমীর কোনো ক্ষতি হোক, কারণ সে তার জীবন বাঁচিয়েছে। এবার কিভাবে পুরুষোত্তমের চালাকির ফাঁদে পা দেবে অষ্টমী? বৌরানী কি পারবে তাকে বাঁচাতে? সকল বিপদ থেকে অষ্টমী কিভাবে রক্ষা পাবে যাতে চোখ রাখুন অষ্টমী ধারাবাহিকে প্রতিদিন সন্ধ্যে ছটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। আর চোখ থাকুক Tolly Reporter-এও। বিনোদনের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য Tolly Reporter চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না।